নমস্কার বন্ধুরা, Kaberi's Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো শিম আলু দিয়ে রুই মাছের কারি। শিম আলু দিয়ে রুই মাছের কারি বানানোর জন্য শিমগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। শিম আলু সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। শিমগুলো আমি গোটাই রেখেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে মাছের মধ্যে প্রথমে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আমি 6 পিস মাছ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। মাছের মধ্যে ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। আমি রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো আমি সব একসাথেই ভেজে নেব। আপনারা চাইলে অল্প অল্প করে ভাজতে পারেন। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। বেশ ভালোভাবে ভেজে নিতে হবে মাছগুলো। মাছগুলো ততক্ষণে ভাজা হতে থাক, আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সব আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই বানাতে পারেন। মাছগুলো সব আমি তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা প্রথমে একটু নাড়িয়ে নেব। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব ভালোভাবে লাল লাল করে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে রাখছি।
ওই তেলের মধ্যে আবারও দিয়ে দেব শিমগুলো। শিমগুলো দিয়েও একটু নাড়িয়ে নেব। তারপর নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। নুন হলুদ দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি শিমগুলো। এবার আমি শিমগুলোকে তুলে রাখব। ওই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। আমি অল্প পরিমাণে বানাচ্ছি, তাই অল্প অল্প দিয়েছি। আর দেব জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষাতে হবে। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। গুঁড়ো মশলাগুলো দিয়েও বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে। বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। আলুগুলো দিয়েও বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় আমি শিমগুলো দিয়ে দেব। শিমগুলো দিয়েও আবারও ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে কষাতে হবে। একটু কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ফুটে আসার জন্য অপেক্ষা করব।
গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। বেশ ভালোভাবে ফুটে এসেছে। এই সময় আমি ঢাকা দিয়ে দেব একটু। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলবো। এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা সেদ্ধ হয়ে গেছে, শিমও তো ভাজাই ছিল, সেদ্ধ হয়েই গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব ওর মধ্যে। মাছগুলো দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ফুটতে দেব। বেশ ভালোভাবে ফুটে গেছে, 5 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। এরপর ব্যালেন্সটা ঠিক আনার জন্য চিনি দিলাম। চিনিটা আপনারা নাও দিতে পারেন, চিনিটা অপশনাল। চিনিটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমার রেডি হয়ে গেছে শিম আলু দিয়ে রুই মাছের কারি। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে সিম আলু দিয়ে রুই মাছের কারি। প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।